আজকে আমি আমার মায়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। খইয়ের প্যাকেট নিয়েছি। আপনারা বাসায়ও বিন্নি ধান থাকলে এই খইটি বানিয়ে নিতে পারবেন। আমি দোকানের কিনা খই নিয়েছি। আমার দাদা দাদির আমলে, নানা নানির আমলে এই ঐতিহ্যবাহী এই খাবারটি আজকে আমি রেসিপি বানাবো। এই যে এখানে আমি সিম বিচি নিয়েছি, এখানে বিন্নি চাল নিয়েছি 1 কাপ। এটা ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে নিব। বিন্নি চালগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে একটা কাপড়ের মাধ্যমে ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি। একদম ঝরঝরা শুকিয়ে গেছে। আমি শুধু 20 মিনিট শুকিয়ে নিয়েছি। চুলায় একটা ভাজার জন্য প্যান দিয়েছি। শিমের বিচি অর্ধেক ভেজে নিব, আর অর্ধেক পরে ভেজে নিব। যখন এরকম ফুটতে শুরু করবে, এখন ভাজা হয়ে যাচ্ছে, এবার আমি নামিয়ে নিব। একটা বোলের মধ্যে পানি দিয়ে দিয়েছি। এবার পানি থাকা অবস্থায় শিমের বিচিগুলা দিয়ে দিয়েছি। এটা আমার ভিজিয়ে গরম অবস্থায় ভিজতে দিব। এবার বাকি যে শিমের বিচি আছে, ওইটাও আমি ভেজে নিব। ওগুলিও ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আমি সবগুলো এখানে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি রেখে দিব 3 ঘন্টার জন্য। এবার আমি বিন্নি চাল যে আমি শুকিয়ে রেখেছিলাম, এগুলো আমি ভেজে। এই চাল ভাজা দিয়ে আপনারা নাড়ু বানিয়ে খেয়ে নিতে পারবেন, সুস্বাদু হয়। চাল যখন এরকম ভাজা হয়ে যাবে, এবার আমি নামিয়ে নিব। দেখুন, ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর অর্ধেক যে আছে চাল, ওইটাও আমি ভেজে নিব। চাল এগুলো আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার জারে গুঁড়া করে, দেখুন, আমি নামিয়ে নিয়েছি। ব্লেন্ডার জারে আমি গুঁড়া করে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডার জারে গুঁড়া করে নিয়েছি, এরকম হবে। এই অবস্থায় আপনারা নাড়ুও বানাতে পারেন। 3 ঘন্টার জায়গায় 4 ঘন্টা হয়ে গেছে। এটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিব। এরকম করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। শিমের বিচিগুলো আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন। এবার আমি পানির থেকে সবগুলো উঠিয়ে নিব। আমি পানির থেকে উঠিয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে সিদ্ধ করার জন্য শিমের বিচিগুলা দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিচ্ছি।
সিমের বিচিগুলো আগে সিদ্ধ করে নিতে হবে, যেন কাঁচা গন্ধ না থাকে। শিমের বিচি আগে সিদ্ধ করে দিলে কাঁচা গন্ধটা চলে যাবে। সিমের বিচি আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, এখানে যে কাঁচা গন্ধ আছে এটা এখন চলে যাবে। এবার আমি পানি ঝরিয়ে নিব। আমি এখানে একটা গুড় নিয়েছি, দেখুন, এই পাটালি গুড়টা আমি আগুড়ার থেকে নিয়েছি। আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এই গুড় দিয়ে আজকে সিমের বিচি রান্না করব। এবার চুলায় একটা পাত্র দিয়েছি, এবার গুড়গুলো আমি দিয়ে দিচ্ছি। চা চামচের আধা চামচের চেয়ে কম লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচটা এলাচ, তিন টুকরা দালচিনি, দুইটা লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি একটা শিরা করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। গুড় গলে গিয়ে শিরায় পরিণত হয়েছে, দেখুন। এবার আমি শিমের বিচি যে আগে থেকে পানি ছেঁকে রেখে দিয়েছিলাম, এই শিমের বিচিগুলো আমি দিয়ে দিলাম। এবার সিদ্ধ করে নিব। তেজপাতা, এলাচ, দালচিনি এগুলো আমি নিয়ে ফেলে দিব। শিমের বিচিটা আমি প্রায় 30 মিনিট মৃদু আঁচে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, মিষ্টিটা যেন শিমের বিচির মধ্যে ঢুকে। এবার আমি দিয়ে দিব কিছু চীনাবাদাম, আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আপনারা চাইলে বাদাম খেতে পছন্দ করেন না, তারা স্কিপ করবেন। এবার দিয়ে দিব নারকেল কুড়ানো, দিয়ে দিব হাফ কাপ পাউডার দুধ। আমি পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। পাউডার দুধগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি। ঘি দিলে একটা সুন্দর ফ্লেভার বের হবে। তৈরি হয়ে গেল গুড় দিয়ে তৈরি শিমের বিচি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি এই যে শিমের বিচি যে গুড় দিয়ে রান্না করেছি, এগুলো একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে একবার হলেও আপনারা বানিয়ে খাবেন। খইগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এভাবে আমার মা আমাদেরকে ছোটোবেলায় সবসময় খাওয়াইতো। আমাদের নানি দাদির আমলে এই রেসিপি, মায়ের রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করেছি। দেখুন, এভাবে সকাল বিকালের নাস্তা হিসেবে আপনারা খুব সহজে দিতে পারবেন। বাড়িতে যদি সিমের বিচি থাকে, খই সুপার শপ থেকে কিনে নিয়ে এভাবে খেতে পারবেন। তারপর দিব এখানে কিছু বিন্নি চালের, যেগুলো আমি ভেজে গুঁড়া করেছিলাম, এই বিন্নি চালের গুঁড়া দিয়ে এখানে মিক্স করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আবার একটু সিমের বিচি দিব উপর থেকে। এভাবে নিয়ে চামচ দিয়ে খেতে পারবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।